রে আজি মর্মর ধ্বনি কেন জাগিল রে? মম পল্লবে পল্লবে হিল্লোলে হিল্লোলে থর থর কম্পন লাগিল রে। আজি মর্মর ধ্বনি কেন জাগিল রে? আজি মর্মর ধ্বনি কেন জাগিল রে? কোন ভিখারি হায় রে এলো আমারি অঙ্গনে, বুঝি সব মম ধন মম মাগিল রে। আজি মর্মর ধ্বনি কেন জাগিল রে? হৃদয় বুঝি তারে জানে, কুসুম ফোটায় তারি গানে। হৃদয় বুঝি তারে জানে, কুসুম ফোটায় তারি গানে। আজি মম অন্তর মাঝে সেই পথিকেরই পদধ্বনি বাজে। আজি মম অন্তর মাঝে সেই পথিকেরই পদধ্বনি বাজে। তাই চকিতে চকিতে ঘুম ভাঙিল রে। আজি মর্মর ধ্বনি কেন বাজিল রে? আজি মর্মর ধ্বনি কেন বাজিল রে?
আবার স্বামীজির কথা, প্রমোদবাবুকে লিখিত স্বামীজির চিঠি। ঈশ্বর জয়তী। সিমলা, সিমলা থেকে স্বামীজি লিখছেন 1889 সালে। পূজ্যপাদ মহাশয়, মহাশয়ের পত্র পাইয়া পরম প্রীত হইলাম। এরূপ স্থলে অনেকেই সংসারের দিকে চলিতে উপদেশ দেন। মহাশয় সত্যগ্রাহী এবং বজ্রসার সদৃশ হৃদয়বান। আপনার উৎসাহ বাক্যে পরম আশ্বাসিত হইলাম। আমার এ স্থানের গোলযোগ প্রায় সমস্ত মিটিয়াছে, কেবল একটি জমি বিক্রয় করিবার জন্য দালাল লাগাইয়াছি। অতি শীঘ্রই বিক্রয় হইবার আশা আছে। তাহা হইলে নিশ্চিন্ত হইয়া একেবারে কাশীধামে মহাশয়ের সন্নিকট যাইতেছি।
সবই সংসারে সব কিছু করে দালাল লাগিয়েছে জমি বিক্রির জন্যে। সন্ন্যাসী পক্ষে তো সম্ভব নয়, কে কিনবে না কিনবে কোথায় খোঁজ পাবে। আপনি 20 টাকার এক কেতা নোট পাঠিয়েছিলেন, আপনি অতি মহৎ, কিন্তু আমার দুর্ভাগ্য মহাশয়ের প্রথমোদ্দেশ্যে পালনে আমার মাতা ভ্রাতাদির সাংসারিক অহংকার প্রতিবন্ধক হইল, কিন্তু দ্বিতীয় উদ্দেশ্য অর্থাৎ আমার কাশী যাবার জন্য ব্যবহার করিয়া চরিতার্থ হইব। দেখুন, 20 টাকা স্বামীজি ওই যে জানতে পারলেন যে মা বাবার খুব অসুবিধে, সেই জন্যে 20টা টাকা পাঠিয়েছিলেন উনি। তো স্বামীজি তখন ওই বলেছিলেন প্রমোদদাবাবু 20টা টাকা পাঠিয়ে দিয়েছেন, কিন্তু তাদের অহংকার বশত, অহংকার মানে একটা তো অহংকার তো থাকারই কথা, অত বড় বংশ, বাবা অত বড় উকিল ছিলেন, এবং সেই বাড়িতে দুর্গাপুজো বাড়ি মানে রাজবাড়ি, আমি তো দেখেছি কি আপনারা সবাই দেখতে পারেন। স্বামীজির বাড়ি এখন মিশনের হাতে, এবং রবিবার ছাড়া বোধহয় প্রত্যেক দিনই খোলা থাকে, বা সোমবার ছাড়া বোধহয় সোমবার ছাড়া প্রতিদিনই খোলা থাকে সকাল থেকে বিকেল অবধি। তো আপনারা দেখতে পারেন অপূর্ব সুন্দর রাজবাড়ি। তো স্বাভাবিক সেই রাজবাড়ির এরা তো ওই টাকা গ্রহণ করবে না, এর টাকা, সেই জন্য স্বামীজি বললেন যে ওদের অহংকার প্রতিবন্ধক হলো, ওই টাকা ওরা গ্রহণ করেনি। দ্বিতীয় উদ্দেশ্য অর্থাৎ আমার কাশী যাবার জন্য তো টাকার দরকার, আমি তো সন্ন্যাসী, আমি ওই টাকা ব্যবহার করবো আপনার। দ্বিতীয় চিঠি 1889 সালে, ঈশ্বর জয়তী। প্রায় এক সপ্তাহের অধিক হইল আপনার পত্র পাইয়াছি। সেই সময় পুনরায় জ্বর হয়, উত্তরদানে অসমর্থ ছিলাম, ক্ষমা করিবেন। মধ্যে মাস দেড়েক ভালো ছিলাম, কিন্তু পুনরায় 10-12 দিন হলো জ্বর হইয়াছিল। এক্ষণে ভালো আছি। গুটিকতক প্রশ্ন আছে, মহাশয়ের বিস্তৃত সংস্কৃত জ্ঞান উত্তর দিয়া বাধিত করিবেন। দেখুন, ঠাকুর বলেছেন যতকাল বাঁচি ততকাল শিখি। স্বামীজিও যেখানেই সুযোগ পেয়েছেন সেখানে শেখার চেষ্টা করেছেন। তো উনি অনেক সংস্কৃত পড়াশোনা করেছেন প্রমোদ দাসবাবু, স্বামী সেই জন্য কিছু প্রশ্ন করেছেন। সত্যকাম জাবালি এবং জনশ্রুতির কোনো উপাখ্যান ছান্দোগ্য উপনিষদ সহায় বেদের কোনো অংশে আছে কি না? দ্বিতীয়, শঙ্করাচার্য বেদান্ত ভাষ্যে অধিকাংশ স্থলেই স্মৃতি উদ্ধৃত করিতে গেলেই মহাভারতের প্রমাণ প্রয়োগ করেন, কিন্তু বনপর্বে অজগরোপাখ্যান এবং উমা মহেশ্বরের সংবাদে তথা ভীষ্মপর্বে যে গুণগত জাতিত্ব অতি স্পষ্টই প্রমাণিত, তৎসম্বন্ধে তাঁর কোনো পুস্তকে কোনো কথা বলিয়াছেন কি না? 3 নম্বর, পুরুষ সূক্তের জাতি পুরুষানুগত নহে, বেদের কোন কোন অংশে ইহার ধারাবাহিক পুরুষানুগত করা হইয়াছে? চতুর্থ, আচার্য শূদ্র যে বেদ পড়িবে না, আচার্য শূদ্র যে বেদ পড়িবে না, এ প্রকার কোনো প্রমাণ বেদ হইতে দিতে পারেন নাই।
আচার্য মানে শঙ্করাচার্য বোধহয়, শূদ্র যে বেদ পড়বে না এ প্রকার কোনো প্রমাণ বেদ হইতে দিতে পারেন নাই। কেবল যজ্ঞে হবহন হনবক্ত ইহা উদ্ধৃত করিয়া বলিয়াছেন, যখন যজ্ঞে অধিকার নেই তখন উপনিষদাদি পাঠেও অধিকার নাই। কিন্তু অথাত ব্রহ্ম জিজ্ঞাসা এ স্থলে ওই আচার্যই বলিতেছেন যে অত শব্দ বেদোধ্যয়ন অন্তরম এ প্রকার অর্থ নহে, কারণ মন্ত্র ব্রাহ্মণ না পড়িলে যে উপনিষদ পড়া যায় না ইহা অপ্রমাণ্য। এবং কর্মকাণ্ডের শ্রুতি এবং জ্ঞানকাণ্ডের শ্রুতিতে কোনো পূর্বাভাব নেই। অতএব যজ্ঞাত্মক বেদ না পড়েই উপনিষদ পাঠে ব্রহ্মজ্ঞান হইতে পারে। যদি যজ্ঞে ও জ্ঞানে পৌরাপর্য না থাকিল, তবে শূদ্রের বেলা কেন ন্যায়পূর্বকম ইত্যাদি বাক্যের দ্বারা আচার্য আপনার বাক্যকে ব্যাহত করিতেছেন? কেন শূদ্র উপদেশ পড়িবে না? মহাশয়কে একখানি খ্রিস্টিয়ান সন্ন্যাসী লিখিত ইমিটেশন অফ ক্রাইস্ট, মানে খ্রিস্টোপনিষদ, খ্রিস্ট জানি না বাংলাটা কি, ইমিটেশন অফ ক্রাইস্ট নামক পুস্তক পাঠাইলাম। পুস্তকখানি অতি আশ্চর্য। খ্রিস্টানদিগের মধ্যেও এ প্রকার ত্যাগ বৈরাগ্য দাস্যভক্তি দেখিয়া বিস্মিত হইতে হয়। বোধহয় আপনি এই পুস্তক পূর্বে পড়িয়া থাকিবেন, না পড়িয়া থাকেন তো পড়িয়া আমাকে চিরকৃতার্থ করিবেন। স্বামীজির খুব প্রিয় ছিল এই বইটা, এই কি বলে ওই ইমিটেশন অফ ক্রাইস্ট। আমি কালকে ইমিটেশন অফ ক্রাইস্টের বাংলা ভাষা পড়লাম প্রেমেশানন্দের মুখে। ওটা হচ্ছে ঈশানুসরণ বোধ হয়, ঈশানুসরণ বইটার বাংলা অর্থ ঠিক বলতে পারবো না, আপনারা ভুল হলে শুধরে নেবেন।